নমস্কার। বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের প্রত্যেকটি শিক্ষার্থীর উদ্দেশ্যে আমাদের একটি বিশেষ ঘোষণা। আপনারা অনেকে আমাকে ফোন করেছিলেন যে বিনামূল্যে ক্লাস করাচ্ছেন স্যার, কিন্তু শাস্ত্রে রয়েছে দক্ষিণা না দিয়ে কোনো কর্ম করলে সেই কর্ম সার্থক হয় না, আপনারা একটি দক্ষিণার প্রচলন করুন। তা আমরা সিদ্ধান্ত নিয়েছি, হ্যাঁ, এখন থেকে আমাদের বিনামূল্যে ক্লাসে একটি দক্ষিণা থাকবে। তো দক্ষিণার ব্যাপারেই আজকের ঘোষণা। বিনামূল্যে ক্লাসে আপনারা আমাদের একটি দক্ষিণা দেবেন। সে দক্ষিণাটা কিভাবে দেবেন তার প্রসিডিওরটা একটু বলে দিই। দেখুন, পুরোহিত কথার অর্থ হচ্ছে পরের হিত বা পরের মঙ্গল করা। তাই সেক্ষেত্রে আমরা যেটি করব, এখানে যে দক্ষিণাটা আপনারা দেবেন সেটি আপনাদের কোনো কিউআর কোডে পাঠাতে হবে না, কোনো মোবাইল নাম্বার বা ফোনপে গুগল পেতে পাঠাতে হবে না, কোনো ডাকযোগে বা কোনো অ্যাকাউন্টে পাঠাতে হবে না, কোনো অ্যাডমিনের কাছে পাঠাতে হবে না, বা এখানে এসেও দিতে হবে না। আপনারা যেটা করবেন সেটা হলো, আপনার এলাকার যে ছেলেটি বা যে বাচ্চাটি, সবথেকে বড় কথা বাচ্চা, আজকের দিনে অনেক বাচ্চা তার বাবা হয়তো তাকে পোশাক দিতে পারেনি, হয়তো কারখানায় কাজ করতো, কারখানাটা বন্ধ হয়ে গেছে, বা তার বাবা নেই, অনাথ, বা মা লোকের বাড়িতে কর্ম করেন। আমি কাউকে ছোট করছি না, একটু কথাটা বুঝবেন, হৃদয়ের ভেতর থেকে বুঝবেন কথাটি। এরকম অনেক বাচ্চা রয়েছে, তাদেরও তো ইচ্ছা করে নতুন একটু পোশাক পরি। বা অনেক মায়েরা আছে, বয়স্ক মা ঠাকুমা যাই বলি না কেন, দেখবেন কচুর শাক, বেতের শাক, কলমি শাক কুড়িয়ে নিয়ে এসে বাজারে বিক্রি করেন। তার পরনের কাপড়টা হয়তো ছিঁড়ে গেছে, হয়তো তার পরিবারে প্রচণ্ড অভাব, হয়তো তিনি একাই আছেন, এরকম দেখা যায়। বা কোনো বয়স্ক মানুষ খেতে পারে না ঠিকঠাক করে, বস্ত্র তো দূরে থাক। এরকম যদি এক একটা মানুষকে একটু দায়িত্ব নিই, সেটাই আমাদের বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের বিনামূল্যে ক্লাসের দক্ষিণা। শুধু বিনামূল্যে ক্লাস কেন, আপনারা প্রত্যেকেই এগিয়ে আসুন না। আমরা যেমন নতুন পোশাক পরি, হয়তো আমরা পুরোহিতরা পুজোর সময় পরতে পারি না, কিন্তু কোনো না কোনো সময় তো পরি। আমার পরিবার যদি পরে, আমার ওয়াইফ যদি পরে, আমার মেয়ে বা আমার ছেলে যদি পরে, তাহলে তাদেরও তো ইচ্ছা করে। আমি একটা ছোট্ট ঘটনা বলি। আমার মেয়েকে একদিন একটি ফুটি কিনে দিয়েছিলাম। পাশে দেখছি একটা বাচ্চা মেয়ে, ঠিক আমার মেয়ের বয়সী, ঘুরে বেড়াচ্ছে আর বারবার আমার মেয়ের দিকে তাকাচ্ছে। অর্থাৎ তারও কিন্তু ওই ফুটিটা খাওয়ার ইচ্ছা হয়েছে। আমি কিনে দিয়েছি আমার সামর্থ্য অনুযায়ী, তাকেও দিয়েছি। আমি বলছি না যে সবাইকে করুন, আমাদের যে পরিবার রয়েছে, বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের পরিবার, প্রত্যেকে যদি একটা করে বাচ্চার দায়িত্ব নেয়, খুব কি বেশি হবে? 200 কি 250 টাকার মধ্যে কিন্তু একটা বাচ্চা জামা প্যান্ট সেট হয়ে যায়। আসুন না সবাই এগিয়ে আসি সবাই। আর বিয়ে, বিবাহ, পূজা বা শ্রাদ্ধে আমরা শাড়ি পাই, সেখান থেকে একটা শাড়ি সেই বুঝে দিন আপনারা, যাতে তিনি পরতে পারেন। একটা ধুতি আমরা তো পাই, অনেক পাই।
একটা জিনিস দিলে কিন্তু কমে না। আমি এটাই আপনাদের বলতে চাইছি। বঙ্গীয় নবসনাতনী ট্রাস্ট আপনাদের কাছ থেকে দক্ষিণাটা এইভাবেই চাইছে, আপনারা সাধারণ মানুষের পাশে থাকুন, সাধারণ মানুষের জন্য কাজ করুন। পুজোর দিন, শারদীয়া দুর্গাপূজা সকলের আনন্দের দিন, সকলে আমরা আনন্দে মেতে উঠি, তারাও যাতে আমাদের সাথে আনন্দ করতে পারে এদিকটা একটু নজর দিন। এটাই আমাদের গুরুদক্ষিণা। প্রত্যেকটি শিক্ষকের একটাই কথা, আমাদের যারা বিনামূল্যে শিক্ষা দান করেন, আসুন না সকলে মিলে একটা ছোট বাচ্চার দায়িত্ব নিই। যদি আমি জামা প্যান্ট বললাম, এরপর যদি আরেকটু বেশি পারেন, যে তার পড়াশোনার জন্য যদি কেউ পারেন যে একটা বাচ্চার আমি দায়িত্ব নিলাম, একটা খাতা বা একটা বই আমি প্রত্যেক মাসে একটু কিনে দেবো, যদি পারেন দেবেন, যার যেটুকু সামর্থ্য। আমি তাই বলছি না, আমি শুধু বলেছি পুজোর কথাটা। এবার এরপরও যদি বেশি পারেন সেটা তো অবশ্যই ভগবান আপনাকে আশীর্বাদ করবেই। এটা একটু দেখুন দয়া করে, এটা আমার কাছে একটুখানি শুনে নিন আমি যেটা বলছি। আমাদের কোনো দক্ষিণা কোনো ফোনপে গুগল পেতে পাঠাতে হবে না বিনামূল্যে ক্লাসের। বিনামূল্যে আমরা যেহেতু পাঠদান করছি, অনেকেই বলেছেন গুরুদক্ষিণা না দিলে, তো গুরুদক্ষিণাটা এইভাবেই দিন। বিকাশবাবু কোনো গুরুদক্ষিণা নেবেন না, আমি নেব না, চিন্ময়বাবু নেবেন না, রায় ম্যাডাম নেবেন না, শান্তনুবাবু নেবেন না, প্রীতমবাবু নেবেন না বিনামূল্যে ক্লাস দিলেও, দেবীসাদাবাবু নেবেন না, অন্যান্য যারা টিচার আছে চিন্ময়বাবু নেবেন না। শুধুমাত্র একটুখানি এগিয়ে আসুন। সবাই যদি এগিয়ে আসি, আমাদের বলি কিন্তু গর্ব করে ৭,০০০-এর পরিবার বঙ্গীয় নবসনাতনী ট্রাস্ট। ৭,০০০-এর যদি হাফ ৩,০০০, তার থেকেও কাটলাম ৫০০, মানে ৩,৫০০, ৩,৫০০ থেকে ৫০০ কাটলাম ৩,০০০। এই ৩,০০০ও যদি একটা করে বাচ্চার, একটা করে বয়স্ক মার, একটা করে বাবার দায়িত্ব নিই, তাহলে 3 ইন্টু মানে 3 ইন্টু ৩,০০০ মানে ৯,০০০ মানুষের পাশে আমরা দাঁড়াতে পারছি। এটা কি বড় পাওয়া না আমাদের কাছে? এর থেকে বড় দক্ষিণা হতে পারে? আসুন না এই দুর্গাপুজোটা এই বছর থেকে আমরা সংকল্পবদ্ধ হই যে আমরা নিজেরা যেমন পোশাক পরব, পরিবারকে যেমন দেব, এদের মুখেও হাসি ফোটাই। পয়সা ইনকাম করব, পয়সা থাকে থাকে না, তাহলে এদেরকে যদি আমরা একটু দেখি, কত টাকা, 10 টাকা 20 টাকাই তো খরচা হয় একটা খাবার কিনে দিতে, খুব বেশি হলে 20 টাকা 30 টাকা খরচা হবে, এর তো বেশি খরচা হয় না। দিন না একটা দিন একটা বাচ্চাকে কিনে দিন না একটু জামা প্যান্ট। আমি এটাই বলছি, আপনারা অনেকেই করেন আমি জানি, তারপরেও আপনাদের বলছি, এটাই আমাদের দক্ষিণা, এটাই আপনাদের কাছে আমার জানানোর ছিল। সকলে ভালো থাকবেন। জয় মা, জয় সনাতনের জয়, জয় বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের জয়।